আসসালামু আলাইকুম। সো গাইস, দেখতে পাচ্ছেন আমরা একটি প্রজেক্টের কাজ নিয়েছিলাম সিসিটিভি নির্বাচনের ভোট কেন্দ্রের। এখানে অনেক অনেক ডিভিআর লাগছে, সিসিটিভি লাগছে, অনেকগুলা হার্ড ডিস্ক, ইন্টারনেট কেবল, অনেক কিছু দেখতে পাচ্ছেন। অনেক জোগাড় যন্ত্র কার্টুন ভরে রাখা হয়েছে। মানে কি বলবো, এত জিনিস আনতে আনতেই জীবন শেষ, তারপরে লাগাইতে লাগাইতে অনেক সময় লাগে। দেখতে পাচ্ছেন ডিভিআরই অনেক ডিভিআর কার্টুন থেকে খালি বাহিরেই করতেছি। এখন ডিভিআর এর ভিতরে হার্ড ডিস্ক লাগাবো, মানে যেটাতে রেকর্ড থাকবে, এটার নাম হচ্ছে হার্ড ডিস্ক। মোবাইলে যেটাকে মেমোরি বলে সেটাকে কম্পিউটারের জন্য হার্ড ডিস্ক বলে বা এইচডিডি বলে অনেকেই। দেখতে পাচ্ছেন ডিভিআর খুলতেছি।